বুধবার সকালে ঝাড়গ্রাম পৌরসভার উদ্যোগে পালিত হল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। ঝাড়গ্রাম শহরের রবীন্দ্র পার্কে রবি ঠাকুরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে জন্মজয়ন্তী উদযাপন করা হয় পৌরসভার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো, ঝাড়গ্রাম পৌরসভার চেয়ারম্যান কবিতা ঘোষ, ভাইস চেয়ারম্যান সুখী সরেন, পদ্মশ্রী কালীপদ সরেন, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নবু গোয়ালা, 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অজিত মাহাতো, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম মাহাতো, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানসী ঘোষ, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিপ্লব সিট। এছাড়াও উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম পৌরসভার আধিকারিক ও কর্মচারীরা।
আজ 165তম জন্মবার্ষিকী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। সারা ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস পালন করা হয়। আজ 25শে বৈশাখ। আমরা মাল্যদানের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব। বিশিষ্ট সমাজসেবী আমাদের কালীপদ সরেন মহাশয় উপস্থিত রয়েছেন। আমি অনুরোধ করব, প্রতিকৃতিতে, কবিগুরুর প্রতিকৃতিতে পদ্মশ্রী কালী, হ্যাঁ। এরপর মাল্যদান করবেন ঝাড়গ্রাম পৌরসভার পৌরপ্রধান মাননীয়া কবিতা ঘোষ মহাশয়া। এরপর বিশিষ্ট সমাজসেবী প্রাক্তন মন্ত্রী মাল্যদান করবেন চূড়ামণি মাহাতো মহাশয়। হ্যাঁ, এরপর মাল্যদান করবেন পৌরসভার কাউন্সিলর মাননীয় শ্রী অজিত মাহাতো মহাশয়। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করবেন পৌরসভার কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী নবু গোয়ালা মহাশয়। এরপর মাল্যদান করবেন পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী গৌতম মাহাতো মহাশয়। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করবেন 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া শ্রীমতী মানসী ঘোষ মহাশয়া।
ঝাড়গ্রাম পৌরসভার পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন পালন করা হলো। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা কাউন্সিলর এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে পৌর কর্মচারী থেকে শুরু করে আমরা সবাইকে নিয়ে আজকে প্রতি বছরের মতো এবছরও ওনার জন্মদিন পালন করলাম 25শে বৈশাখ।
সকালবেলা আমরা রবি ঠাকুরের যেটা 25শে বৈশাখ জন্মদিন, এখানে ওনার প্রতিকৃতিতে মাল্যদান করা হলো। এটাই আজকে সকালের এটা অনুষ্ঠান। যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জনগণমন অধিনায়ক, যেটা আমাদের জাতীয় সঙ্গীত, তার উনি যে রচনা করেছেন এবং সমস্ত ভারতবাসী যাতে একসাথে আমরা থাকতে পারি এবং জাতীয় সংহতি যাতে বজায় থাকে, তারই উনি স্রষ্টা। সেই জন্য ওনাকে আমরা মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করি।